Welcome. আগামীকাল ষোলোই ডিসেম্বর থেকে আমাদের এডুকেশন বিষয় সহ অনেকগুলি বিষয়ের ইন্টারভিউ শুরু হচ্ছে এসএলএসটি। একাদশ দ্বাদশ শ্রেণীর পরপর চলবে, তারপরে নবম দশমে শুরু হবে। যাই হোক, বহু কমেন্ট প্লাস আমার যারা যাদের সাথে এতদিন ধরে ক্লাস করে এসছে, আমি এডুকেশনের ছাত্র, এডুকেশন নিয়ে আলোচনা করেছি বিভিন্ন হোয়াটসঅ্যাপ গ্রুপগুলোতে, বহুজন মেসেজ করছেন ইন্ডিভিজুয়ালি, স্যার খুব টেনশন হচ্ছে। প্রথমেই বলবো, শুধু এডুকেশনের শিক্ষার্থীদের বলছি না, সবাই যারা ইন্টারভিউ যাবেন কোনো চাপ নেবেন না, এটা খুব সহজভাবে নিন। কিছু বিষয় আজকে আমি বলবার চেষ্টা করব যেগুলো আমাদের ইন্টারভিউকে আরও একটু ইজি করে দেবে। দেখুন, আমার কথায় আপনার কনফিডেন্ট বাড়বে সেটা আমি বলছি না, সেটা বলাও যায় না, কিন্তু শুধু এটুকুই বলবো আমি যে আপনারা এতটা চাপ নেবেন না। এই যে ঘাবড়ে যাচ্ছেন বেশিরভাগ জনাই, কি হবে, গুলিয়ে যাবে না তো, কাউন্টার প্রশ্নগুলোর উত্তর দিতে পারবো তো, স্যার কি কি প্রশ্ন করতে পারে কাউন্টার, আমাকে জিজ্ঞাসা করছেন, তার বাইরেই তো বেশিরভাগ না জিজ্ঞাসা করার সংখ্যাই তো বেশি আছেন আপনারা, তাদের মনেও কিন্তু এই প্রশ্নটা আসছে, আমি তো অমুক অধ্যায়টা পড়াবো, অমুক আপনার এডুকেশন সাবজেক্ট না অন্য সাবজেক্টে, আমি তো ম্যাথের, আমি এইটা পড়াবো এখান থেকে। জাস্ট যে সাবজেক্টটা পড়াচ্ছেন, যে টপিকটা পড়াচ্ছেন, সাবজেক্ট তো আলাদা কথা, টপিকটা আপনি নিজেই একবার ভাবুন সেই টপিক থেকে কটা প্রশ্ন হতে পারে। মনে আছে যখন এসএলএসটির প্রথম ক্লাস শুরু করেছিলাম আমি জুন জুলাই জুলাই মাসে একটা কথা বারবার বলেছিলাম যে কিভাবে পড়বেন, আপনি পড়তে যেয়ে প্রথমত প্রশ্ন করতে শিখুন। আপনি শেখানোর কিছু নেই আপনাদের, তবুও আপনার যত বেশি প্রশ্ন আসবে নিজের মনে একটা জিনিস পড়ে সেখান থেকে যত বেশি প্রশ্ন আপনি করতে পারবেন আপনার সাকসেস রেট তত ভালো হবে, একদম সোজা হিসেব। কারণ আপনি প্রশ্ন তখনই করতে পারবেন যখন তার উত্তর আপনি জানেন, অথবা না জানলে সেই প্রশ্নের উত্তর না বের করা অবধি আপনার ঘুম হবে না। তাহলে একটা টপিক আপনি ডেমো দেবেন মানে যথেষ্ট দক্ষ আপনি সে বিষয়ে, তবে তা সেক্ষেত্রে তাহলে কি করবেন, সেই বিষয়ের যে বিষয়টা পড়াচ্ছেন সেখান থেকে কতগুলো প্রশ্ন হতে পারে, পাঁচটা, দশটা, পনেরোটা, কুড়িটা, তার বেশি তো নয়। আপনি সেই যে বিষয়গুলো নিয়ে ডেমোটা দিচ্ছেন তার থেকে প্রশ্ন করা তৈরি করুন। জানি আগামীকাল যাদের ডেমো ইন্টারভিউ ডেমনস্ট্রেশন আছে তাদের পক্ষে বিষয়টা খুব জটিল এই রাত করে, তারা খুব বেশি চাপ আর নেবে না, কিন্তু যাদের হাতে সময় আছে তারা এই প্র্যাকটিসটা করুন, আশা করি অনেকটা দেখবেন কনফিডেন্স লেভেলটা বেরোবে। যখনই আপনি দেখছেন না যে আমি তো এইটা পড়ানোর জন্য রেডি করেছিলাম, সাপোজ আপনি জিওগ্রাফির ভূমিরূপ পড়াচ্ছিলাম, পর্বত পড়াচ্ছিলাম, তো ভঙ্গিল পর্বত পড়াতে যে আমি এতগুলো আরও তো পেয়ে গেছি প্রশ্ন, দেখবেন আপনার কনফিডেন্স একটা করে পজিটিভ প্রশ্ন আপনি পাবেন, তার উত্তর যেই তৈরি করবেন আপনার কনফিডেন্ট লেভেলটা দেখবেন এক ধাপ করে বাড়বে। মিলিয়ে দেখুন, আরে না মিললে কমেন্ট বক্স খোলা আছে তো, আমাকে এসে বলবেন আপনি উল্টো পাল্টা জ্ঞান দিয়ে যাচ্ছেন, ফালতু কথা বলছেন, দুটা বলবেন কি আছে।
আমি সর্বদা ঠিক তা নই, কিন্তু আমার অন্তত এটা মনে হয়, এইভাবে আমি ব্যক্তিগত জীবনে উপকৃত হয়ে আপনাদেরকে বলছি। আর যারা এডুকেশনের আছেন তাদের তো বলবোই যে টপিক ধরে ধরে আমি তো অনেকবার বলেছি যে সাপোজ আপনি কোঠারি কমিশন পড়াবেন, কোঠারি কমিশনের মধ্যে শিক্ষার কাঠামোটা পড়াবেন, তাহলে কোঠারি কমিশনের একদম শুরু থেকে শেষ মানে ওই কাঠামো পর্যন্ত আসতে যে কোঠারি কমিশন কত রকম প্রশ্ন হতে পারে, কেন গঠিত হয়েছিল, কবে গঠিত হয়েছিল, সভাপতিকে, সম্পাদককে, সদস্যকে, ভারতীয় কজন, বিদেশি কজন, কোঠারি কমিশনের আগে কোন কমিশন গঠিত ছিল, পরে কোন কমিশন গঠিত হয়েছিল, ঠিক আছে, প্রতিবেদনের পৃষ্ঠার সংখ্যা কত, এটসেট্রা এটসেট্রা, বহু, তার ত্রিভাষা নীতি কি, বহু প্রশ্ন কিন্তু আপনার মনে চলে আসবে। তার উত্তরগুলো আপনি নোট ডাউন করুন, অনেকটা উপকৃত পাবেন। এবার আমি অনেক প্রশ্নের উত্তর দেবো আজকে এই ভিডিওটায়। আর একটা প্রশ্ন সকাল থেকে বহু পেয়েছি, সকালের ক্লাসটা করার পর থেকে বিশেষ করে, যে স্যার টিএলএম নিয়ে যেতে হবে, ডেমো নিয়ে আমি বলেছি দু মিনিটের মধ্যে ডেমো দিতে হচ্ছে, আড়াই মিনিটের মধ্যে ডেমো কমপ্লিট করতে হচ্ছে। টিএলএম অর্থাৎ টিচিং লার্নিং ম্যাটেরিয়াল, যেটা অর্থাৎ আমরা পাঠদানের জন্য যে উপা উপকরণগুলো ব্যবহার করি, বোর্ড তো আছেই, তার বাইরে আমরা চার্ট, ম্যাপ, মডেল, গ্লোব, এই যে যে উপাদানগুলো ব্যবহার করি তাকে টিএলএম বলছি আমরা। তাহলে টিচিং এইড বা টিএলএম কি আমি নিয়ে যেতে পারবো বা অ্যালাউ করছি? আমার প্রথম কথাই হচ্ছে কেন নিয়ে যাবেন? দু মিনিটের ক্লাস, আপনার একটা বোর্ড, একটা মার্কার আপনার জন্য যথেষ্ট টিএলএম নয় কি? আপনি ওই বোঝাটা বওয়ার ধারণার ওখানে সেই স্কোপটাই আপনি পাবেন না। যে বা যারা ইন্টারভিউ দিতে গেছে পরিচিতদের মধ্যে সাধারণত কাউকে কিন্তু টিএলএম নিয়ে যাওয়ার কথা বল শুনিনি। আপনাকে যেটুকু টাইম দিচ্ছে সেখানে টিএলএমটা নেবেন, ওটা ইউজ করার আগে আপনাকে কি বোর্ডের হ্যাঙ্গারে ঝোলাতে হবে, আগে বোর্ড ওয়ার্ক করতে হবে, তারপরে আপনি দু মিনিটের মধ্যে কখন টিএলএম লাগাবেন। বোঝাতে পেরেছি বিষয়টা? ফলে টিএলএম এর বাইরেই আপনি শেখান, আপনি পারবেন, আপনার দক্ষতা আছে, আপনার কোয়ালিটি না থাকলে আপনি এ পর্যন্ত আসেননি। বারবার বলেছি এই জায়গাটা একবার ভাবুন, এই লক্ষ লক্ষ শিক্ষার্থীদের মধ্যে, প্রতিযোগী প্রতিযোগিনীদের মধ্যে আপনি যোগ্যতা দেখিয়ে আজকে এই জায়গাটায় এসছেন। আর যারা ফ্রেশার আছেন তাদের তো আরও এক্সপিরিয়েন্সের কোনো নম্বর ছাড়া সেই লড়াই এই জায়গায় এসছেন, মানে আপনাদের তো আরও বেশি কুর্নিশ জানাতেই হবে এই জায়গায়। সত্যিকে সত্যি, মিথ্যেকে মিথ্যে বলতে আমি প্রথম দিন থেকে দ্বিধাবোধ করিনি, আজও করবো না। আপনাদের তো অবশ্যই সেটা, তাহলে আপনি আজকে কেন কনফিডেন্ট লেভেল আপনার লো হচ্ছে? কাকে ভয় পাচ্ছেন আপনি একবার ভাবুন তো, কি করতে হবে ওখানে? ঝড়ে ঝুড়ি কোদাল নিয়ে আপনাকে কি মাটি কাটতে বলবে?
না এমন কোনো জটিল বিষয় জিজ্ঞাসা করবে, উগান্ডার জীবনযাত্রা সম্বন্ধে বলো? না, আপনাকে কি জিজ্ঞাসা করবে? পড়াতে দেবে আপনার বিষয়, যে বিষয়টা আপনি ভালোবাসছেন। সে মাধ্যমিক লেভেল তো পড়েছেন, আমি মাধ্যমিক বেসিকটা ছেড়ে দিলাম, উচ্চ মাধ্যমিকে গ্র্যাজুয়েশন মাস্টার ডিগ্রি করেছেন, যে বিষয়টা যে বিষয়টা আপনি স্কুলে পড়াবেন বলে স্বপ্ন দেখেন, তাই তো একটা স্বপ্ন। শিক্ষকতা কিন্তু একটা চাকুরি নয় শুধু, একটা লাইফস্টাইল, এটা একটা এটা একটা আদর্শ, এটা একটা এইম, যেটাকে নিয়ে আপনি এতদিন ধরে লালন পালন করেছেন মনে, সেই কাজটা আপনি চারজন পাঁচজন এক্সপার্টের সামনে পড়াবেন, যে কাজটা আপনি সারা জীবন ক্লাসে করবেন, সেইটাই ভয় পাচ্ছেন কেন আপনি? একদম অহেতুক ভয় এটা আপনার, আপনাদের। সবাই নিশ্চয়ই পাচ্ছে না, কিছুজন পাচ্ছেন। আপনার জায়গায় আমি থাকলে কিন্তু পেতাম ভয়, বিশ্বাস করুন অবশ্যই ভয় পেতাম। আপনার জায়গায় আমি কেন ভয় পাবো না? তাহলে অহেতুক কেন ভয় পাচ্ছেন? যে কাজটা আপনি মনে প্রাণে চান, যে কাজটাকে আপনি ভালোবাসেন, যে কাজটাকে আপনি সম্মান করেন, যে কাজটাকে আপনি শ্রদ্ধা করেন, যে কাজটা আপনার করার ইচ্ছা রয়েছে, যে কাজটা করবেন বলে এত দিন ধরে আপনি চেষ্টা করে যাচ্ছেন, সেই কাজের একটা পরীক্ষা দিচ্ছেন। কিন্তু এখানে কিন্তু আপনার আর রিটেন কোনো পরীক্ষা দিতে হবে না, সেইটা আপনি উতরে এসেছেন। আপনি ষাট নম্বরে, সত্তর নম্বরে, আশি নম্বরের যোগ্যতায় টিকে গেছেন, আর কুড়ি নম্বরের একটা যোগ্যতার জায়গায় যে ভয় পাচ্ছেন আজকে, আপনি রিটেন পরীক্ষার আগের দিন আপনি এতটা নার্ভাস হননি, আজকে কেন নার্ভাস হচ্ছেন? একবার একটু ভাবুন, আপনি পারবেন, আপনার মধ্যে সেই পাওয়ারটা আছে না? আমি অহেতুক আপনাকে ওই তথাকথিত বার খাওয়ানোটা আমার উদ্দেশ্য নয়। আসলেই কি আপনার কোয়ালিটি না থাকলে এই জায়গাটায় আসতে পেরেছেন? একবার নিজেই নিজেকে প্রশ্ন করুন না, ভুলে যান প্রাণ চক্রবর্তী প্রাণ স্যারের কথা, ভেবে দেখুন আপনার কোয়ালিটি আছে, আপনি অহেতুক ভয় পাচ্ছেন। কনফিডেন্স লেভেলটাকে বাড়ান। কি করবে ওখানে? আপনাকে কতগুলি প্রশ্ন করবে, পোশাক নিয়ে আসবো একটু পরে, পোশাক নিয়ে আজকেও কয়েকজন প্রশ্ন করেছেন, আমি আসবো। আপনাকে সাধারণ কিছু প্রশ্ন করবে, আপনার সম্বন্ধে বলবে, আপনার হবি জানতে চাইতে পারে, হবি আপনার শখ কি আছে বলবেন, যেটা বলবেন সেটা সম্বন্ধে আপনি জানেন, আপনার শখ তার সম্বন্ধে আপনার জানাটাই স্বাভাবিক, তার সম্বন্ধে বলবেন। তারপরে কোথায় নিয়ে যাবে আপনাকে? আপনার সাবজেক্টে। এই সাবজেক্টে আপনার কতটা পজিটিভ জায়গা আসছে, আপনি যেটা ডেমো দেবেন সেখান থেকে প্রশ্ন ধরছে বেশিরভাগ। তাহলে আপনি যে ডেমনস্ট্রেশন টপিকটা দেবেন, আপনি সেটাই নির্বাচন করেছেন যেটা আপনার ভালো লাগে, আপনার বিষয়টা তো আপনার ভালো লাগেই, তার ভেতরে যে পার্টটা আপনার আরও বেশি ভালো লাগে আপনি স্বাভাবিকভাবে সেই বিষয়টাই চয়েস করেছেন। আপনি যে কমফোর্ট জোনে, বারবার আমি বলেছি এমন টপিক নির্বাচন করবেন যেটা আপনার কমফোর্ট জোন, সে কমফোর্ট জোনের একটা বিষয়কে আপনি নির্বাচন করেছেন বা করুন, যাদের এখনো দেরি আছে, যে এলাকাটা আপনার খুব সব মানে আপনি বেশি মাত্রায় মানে সহজ সরলভাবে অনুধাবন করেন, যে এলাকাটা আপনার কাছে সহজে বিচরণ করা যায় তেমন একটি টপিক নির্বাচন করুন, তার থেকে প্রশ্ন করবে আপনি আনন্দের সাথে উত্তর দিন। একটা জিনিস মাথায় রাখবেন, আপনার অনেক টেনশন আছে, চাপটা থাকাই স্বাভাবিক। আমি বারবার ওই জায়গাটা আমি নিজেকে বসাচ্ছি। আমিও যখন ইন্টারভিউ দিতে গেছি প্রচণ্ড টেনশন হচ্ছিল। একটা সময় বিশ্বাস করুন, আমার মালদা বোর্ড ছিল দু হাজার সাতের এসএসসি, তখন একটা সময় আমি কিন্তু ইন্টারভিউ ঢোকার আগে একটা সময় মনে হলো আশা ছেড়ে দিয়েছি, কারণ আমার মাস্টার ডিগ্রি নেই, বিএড নেই। সে সময় মাস্টার ডিগ্রিতে ছয়, বিএডের তিন, নয়, নয় নম্বর পিছিয়ে থেকে শুরু করতে হয়েছিল। একটাই সাহস নিয়ে ভেতরে যাওয়া যে যা হবে হবে, ওভারঅল আমাকে এডুকেশন বিষয়ের তো প্রশ্ন করবে। এই বিষয়ে অবশ্যই আমার একজন স্যার ছিলেন আব্দুল্লাহ ওদুদ স্যার, তিনি আমাকে খুব ইয়ে করেছিলেন, চন্ডালি সান্যাল এরা, যে কি হবে তোকে এই জিজ্ঞাসা করবে, এর বাইরে গেছে কনফিডেন্ট নিয়ে যাবি, সেইভাবে শুধু আপনি যান। আমার মতন সাধারণ মানের একটি ছেলে যদি সেখান থেকে সফল হতে পারে, আমি নিজের বিজ্ঞাপন দেওয়ার জন্য বলছি না, ক্ষমা করবেন, যদি হতে পারে, আপনারা অনেক বেশি খেটেছেন, অনেক বেশি যোগ্যতা সম্পন্ন, কোনো ভয় পাবেন না, ইজিলি যাবেন, নিজের সেরাটা দেবেন, নিজেকে ইজি রাখবার চেষ্টা করবেন। কখনোই এক্সপার্টদের সামনে আপনি এতটা নার্ভাস সেটা প্রকাশ করবেন না, হ্যাঁ তার সাথে সাথে ওভার কনফিডেন্ট হবেন না। আর একটা কথা বলেছি, দু একজনের জন্য এটা বলা, সবার জন্য নয়, কারো কারোর মধ্যে কিন্তু এটা দুর্ভাগ্যবশত আমাদের থাকে অনেক সময়। আমি অনেক জানি, আমি অনেক স্কোর করে ফেলেছি, এক্সপার্টরা থেকে আমি বা কম কিসের, থাকতে পারে আপনার ডিগ্রি, এই ধারণা নিয়ে শুধু এখানে নয়, জীবনে কখনোই যার কাছ থেকে শিখতে যাচ্ছি তার থেকে আমি বেশি জানি, এই ধারণাটা যেন আমাদের মধ্যে না আসে, তাহলে কিন্তু সেটা খুব খারাপ জিনিস। সেইটা আমি অবশ্যই জানি, কিন্তু তার মানেই নয় আমি সব জানি, এটা নিয়ে যাবেন না। যে প্রশ্নটা আপনার মনে হচ্ছে ওই মুহূর্তে পারবেন না, আপনি জাস্ট পাস করে দিন। পাস করুন মানে আপনি তো কুইজ খেলতে জানি, পাস স্যার এটা বলতে পারছি না, এটা এই মুহূর্তে আমি বলতে পারছি না, কোনো অসুবিধা নেই। একটা মানুষ সব জানতে পারে কখনো হয়? কোনো দিন কেউ নেই দুনিয়ায় যিনি সব জানেন। ভয় পাবেন না, সেটা পাস করে দিন, বাকিটা পরের প্রশ্নটা আপনি নিন, কারণ আপনার জন্য একটা সময় নির্ধারণ করে রেখেছে মোটামুটি এভারেজ পাঁচ সাত আট মিনিট। আপনি একটা প্রশ্ন ভাবতে মাথা চুলকাতে দু মিনিট টাইম নষ্ট করলেন, মানে আপনি কিন্তু নিজের সময় নিজে নষ্ট করলেন, সেটা করবেন না। এই নিয়ে আমি আগেও অনেক বলেছি, আজকে আর আলাদা করে বলছি না। লাস্ট আর একটা জিনিস বলছি, অনেকেই এখনও জানি পোশাক নিয়ে আমি প্রথমে বলছি আমার কথার ওপর কিছু নির্ভর করে না, আপনি আপনারা জানেন, তবুও পোশাক তো আপনাদের রেডি হয়েই গেছে, যেটাই পরে যাবেন ফার্স্ট টাইম পরবেন না, সেটা অনেকবার বলেছি, আগে একবার দুবার অন্তত পরবেন, বাড়িতে দুই স্ত্রী করে যাবেন।
কমফোর্টভাবে যাওয়ার চেষ্টা করবেন, নিজের ব্যক্তিত্বটাকে তুলে ধরতে হবে, পার্সোনালিটি টেস্ট কিন্তু এটা, অর্থাৎ আনইজি ফিল করবেন এমন পোশাক পরবেন না। অনেকে আছে শু পরে অভ্যস্ত নয়, আমি আগে পারতাম না শু বেশিক্ষণ পরে থাকতে, কিন্তু সেদিন কিন্তু আপনাকে থাকতে হবে, সেদিন কিন্তু আপনাকে থাকতে হবে। তাহলে দু চার দিন দরকার, শীতকাল আছে অসুবিধা নেই, গরমকাল নয়, আমাদের সময় তো গরমকালে হয়েছিল, শীতকালে অসুবিধা নেই, তবু একটু অভ্যেস করুন এই ধরনের যদি আমার মতন বদ অভ্যাস থাকে সেগুলোকে। আর হাত নাড়িয়ে কথা বলাটা আমার মতন, এটাও সে বলছে আমার মতন বদ অভ্যাস যদি থাকে, ইন্টারভিউ বোর্ডে যতটা কম বলা যায়। বসাটা এমনভাবে বসবেন না যে একেবারে এইভাবে এলিয়ে পড়েছি সেটাও যেন না হয়, আবার একেবারে এটাও না, নর্মাল একটা বসার চেষ্টা করুন, যেটা আপনি আপনি যা সেইটা প্রকাশ করবেন জাস্ট, ওকে, কোনো অসুবিধা হবে না। এইভাবে বসবেন, যেগুলো জানা জিনিস সহজে উত্তর দেবেন। আপনার বাচন ভঙ্গিটা কিন্তু খুব ব্যাপার, চোখে চোখ রেখে কথা বলবার চেষ্টা করুন, ডেলিভারিটা কিভাবে করছেন সেটা বড় ব্যাপার। আপনার কমিউনিকেশন স্কিল, কয়েকটা জিনিস কিন্তু এখানে দেখা হয় সাধারণত, আমি গতদিন বলেছি প্রজেক্ট বলতে যে সেই কমিউনিকেশন স্কিলটা তার মধ্যে একটা অন্যরকম অন্যতম মাত্রা। আর কি কি নেবেন সাথে সেটা একবার আর একবার মনে করিয়ে দিই। অল টেস্টামেন্টগুলো যেগুলো আছে, আপনার যা যা ডকুমেন্টস ভেরিফিকেশনে দেখেছিল সমস্ত সেই ডকুমেন্টসগুলো অরিজিনাল নেবেন, দু সেট জেরক্স নিয়ে যাবেন, এক সেট নয় দু সেট, ফাইলে রাখলে তো কিছু আসে যাচ্ছে না। অবশ্যই পকেটে একটা পেন থাকবে, হাতে অ্যানালগ ঘড়ি থাকবে, ডিজিটাল নয়, বারবার বলেছি। এই জিনিসগুলো থাক আপনার রাখতে হবে। আর পোশাক আশাক নিয়ে আমি বারবার বলেছি, দিদি বোনেরাও কেমন পোশাক পরবেন সেটাও আপনারা জানেন, সেগুলো বিব্রত করছি না আমি এক কথা বারবার বলে। এই আপনার কিন্তু ইন্টারভিউ ঢোকার আগে আরও একবার ভেরিফিকেশন হবে, বিশেষ করে ইন সার্ভিস যে সমস্ত দাদা ভাইরা শিক্ষক শিক্ষিকারা আছেন তাদের চাকুরি সংক্রান্ত সমস্ত তথ্য যদি সেই সময়ের মধ্যে ট্রান্সফার হয়ে থাকেন তার তথ্য, আর ফ্রেশারদের একদম মাস্টার ডিগ্রি থেকে শুরু করে গ্র্যাজুয়েশনের সমস্ত ডকুমেন্টসগুলো অরিজিনাল করে ভেরিফিকেশনে যা যা দেখেছে সেগুলো আর এক কপি করে নিয়ে যাবেন। যদি কোনো কাস্ট বিলং করেন, রিজার্ভেশনের মধ্যে পোস্ট থেকে থাকে রিজার্ভ পোস্টের ক্ষেত্রে সেই কাস্ট সার্টিফিকেটটা নিয়ে যাবেন, অরিজিনাল জেরক্স সব কিছু যেন আপনার মধ্যে থাকে। আর ইন্টারভিউ যাওয়ার সময় সাথে একটা চিরুনি যেন থাকে ব্যাগে। কেন বললাম, বেরোবেন অনেক সময় মাথাটা একবার হাসলে, তার মানে এই নয় আমি পকেটে এখান দিয়ে চিরুনি বেরিয়ে আসে, অনেক সময় হয় না, সেই রকম যেন না হয়, সেটা আপনাদের একবার স্মরণ করলে আপনাদের ব্যাগে একটা চিরুনি থাকবে। শেষ ঢোকার আগে অন্তত যখন আপনাকে কিউতে বসাচ্ছে, টোকেনটা দিচ্ছে, একবার টয়লেট থাকবে, সেখানে যে চোখে মুখে জল দিয়ে একটা পরিষ্কার রুমাল, সেগুলো বলার কিছু নেই, থাকবে, একটু চোখ মুখ মুছে হালকা একটু যেটা করে থাকি ছেলেরা, আমার দিদি বোনেদের একই কথা বলবো, একবার দেখবেন চিরুনিটা চুলটা আঁচড়ানো মানে কিন্তু চুলটা ঠিক হওয়ার সে কথাই শুধু নয়, অন্তত আমার অভিজ্ঞতা বলে দীর্ঘ সময় জার্নি করার পরে মাথাটা আঁচড়ালে কিন্তু শরীরটা একটু ফ্রেশ লাগে।
ঠিক কি না? শরীরটা তখন একটু ফ্রেশ হয়ে যায়। দুটো কাজ হবে কিন্তু, ছোট ছোট বিষয় কিন্তু এইগুলো বড় বিষয় নয়, কিন্তু একটু খেয়াল রাখুন, কনফিডেন্ট রাখুন, আপনাদের ভালো হবেই। খুব সুন্দর প্রিপারেশন আছে, শেষ মুহূর্তে এসে এরকম হতাশ হবেন না, আপনারা সফল হন, সাফল্য কামনা করি। অনেক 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 শুভকামনা রইল। আপনার বাড়িদের গুরুজনদের আশীর্বাদ দোয়া নিয়ে যান, অবশ্যই ভালো কিছু হবে। ধন্যবাদ।